আসসালামু আলাইকুম গেদুর মায়ের এবং গেদুর বাপেরা, তোমরা সকলেই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালোই আছো, মুইও ভালো আছি। মুই তোমাদের লগে একটা রেসিপি লইয়েছি শেয়ার করার জন্যে। আর আজকের রেসিপি হইলো মূলা শাক ভাজি। আর এই মূলা শাক আর মূলা মিলাই আমি ভাজি করছি আজকে। আর ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে মূলার শাকটা ভাজি করছি। মোর কাছে কিন্তু সেই স্বাদ হয়েছিল আর অনেক মজা খাইছি মুই। তোমাকে যদি ভালো লাগে এরকম রান্না করে একবার হইলেও খাইও বাসায়, ওকে? আর মুই কিন্তু বলছিলাম অন্য, যদি মোর ভিডিও ভালো লাগে তাহলে তোমরা সকলে লাইক কমেন্ট শেয়ার হয়ে মোর পাশে থাকো কিন্তু। আর যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা দিও, মনুর বাপেরা এবং মনুর মায়েরা ভুললো না কিন্তু। তাই চলো যাই মূল রান্নায় চলে যাই। এ পর্যায়ে আমরা এখন কীভাবে রান্না করব দেখে নেই, ঠিক আছে? আর দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছিল কালারটা, তোমাদের কাছে ভালো লাগবে অবশ্যই, আমার কাছে কিন্তু ভালোই লাগছিল। আর ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি চিংড়ি মাছ দিয়ে কিন্তু মুই রাঁধছি আজকে এটা, বুঝতে পারছো? এখন চলে গেলাম রান্নায়। একটা হাঁড়ি নিলাম চুলার উপরে, হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছিলাম, সাদা সয়াবিন তেলটা তোমাদের প্রতিদিন রান্ধো ওইটাই নিছি আর কি। এখন দিয়ে দেবো কতখানি পেঁয়াজ কুচি, তার ভিতরে দিয়ে দেবো কয়টা ফালি ফালি করে রাখছিলাম কাঁচামরিচ কাটিয়ে, ওগুলো দিয়ে দিলাম, বুঝছো? এরপরে দিয়ে দেবো কতটুকু পরিমাণে রসুন কুচি, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিব। যখন এটা ভাজা হয়ে যাবে সেই পটা দিয়ে দেবো কিন্তু মগো আগে থেকে কুটিয়ে রাখছিলাম চিংড়ি মাছ, ওই চিংড়ি মাছ দিয়ে দেবো। তোমরা কিন্তু চিংড়ি মাছ ছাড়াও রাঁধতে পারো, তাই মোর দ্বারা ছোটো ছোটো চিংড়ি মাছ ছিল আমি ওটা দিয়ে রাঁধছি কিন্তু আজকে শাক ভাজিটা। তোমাকে যদি ভালো না লাগে তাহলে তোমরা চিংড়ি মাছটা স্কিপ করতে পারো, না দিলেও হবে, কোনো সমস্যা নেই। যেভাবেই রাঁধলে আসলে রাঁধতে পারলে যে কোনো জিনিস শাক পাতা কেন ঘাস ঘাসটাও ভালো লাগে, বুঝতে পারছো? কথা হইলো এটাই। ওই নাচতে পারলে উড়ান বাহায়ও বাজে না, মোর দ্বারে হইলো ওই কথাই আর কি, বুঝতে পারছো? মোর জামাই বলে কি জানো, যে মোর যেদিন শাক সেদ্ধ হইরা না দিয়ে ঘাস সেদ্ধ হইরা দাও তো মুইও খাইতে আরমু। তা কথা হইলো ওইটাই, তো রাঁধতে পারলে সব কিছুই খাওয়ান যাইবে, বুঝতে পারছো? এ পর্যায়ে কিন্তু আমি দিলাম ছোটো ছোটো চিংড়ি মাছ কুটে রাখছিলাম ওইগুলো এ পর্যায়ে অ্যাড করে দিছি। এখন সুন্দর করে একটু লাল লাল করে ভাজে নিতে হবে। আর চিংড়ি মাছটা যেহেতু সাদা সাদা দেখা যায় এর জন্য মুই একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়া অ্যাড করবো, বেশি কিন্তু হলুদের গুঁড়া দেওয়া যাইব না, তাইলে কিন্তু শাকটা একবারে তিতকুর তিতকুর লাগবে। এমনি মূলা শাক কিন্তু তিতে লাগে একটু মুখে, তাই হলুদের গুঁড়া দিতে হবে একটু পরিমাণ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দেবো কতটুকু পরিমাণে নুন, স্বাদ মতো লবণটা দিয়ে দেবো আর কি, নুন বা লবণ যেটাই করো না কেন। আবার অনেকেই কবে এই মনু ডাইলে কি লবণ দিচ্ছে? হ্যাঁ মুই কিন্তু লবণ ছাড়া ডাইল রান্ধি না কোনোদিন, বুঝতে পারছো? মুই কিন্তু এরপরে দিয়ে দেবো এক চিমটি মনে হলুদের গুঁড়া, বুঝতে পারছো? মনুরা এক চিমটি পরিমাণে হলুদের গুঁড়া দেবা, কিন্তু বেশি দিলে কিন্তু খাইতে পারবো না শাকটা, শাকটা কিন্তু একটু মজা লাগবে না, আশা করি বুঝতে পারছো। এরপর ভালো করে নাইরা সেরা নাইরা সেরা একটু ভালো করে হলুদটা চিংড়ি মাছের গায়ের ভিতরে ঢুকে যায় আর কি, বুঝতে পারছো? এই শুধুমাত্র চিংড়ি মাছটা দিয়েছি দেখে কিন্তু হলুদের গুঁড়াটা দিছি। তোমরা যদি চিংড়ি মাছ ছাড়া রান্না করো তাহলে সেই ক্ষেত্রে কিন্তু হলুদের গুঁড়া না দিলেও চলবে। আগে থেকে সুন্দর করে কুচাইয়ে রাখছিলাম মূলা শাক আর মূলা, এবার দিয়ে দিলাম এইগুলো এই চিংড়ি মাছের ভিতরে পেঁয়াজের ভিতরে দিয়ে সুন্দর করে লাইটা সেরা লাইটা ঢাইকে দিতে হইবে। ঢাইকে দিয়ে সুন্দর করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এটা সেদ্ধ হয়ে গেলে কিন্তু মূলা থেকে অনেকটা পানি বের হইবে, বুঝতে পারছো তোমরা? আশা করি বুঝতে পারছো।
আর তোমরা অনেকেই কইবা হাই মূলা থেকে গন্ধ হয়, মূলা খাইবো না, মূলা খাইলে অনেকের অনেক সমস্যা হয়, পেট ব্যথা করে, এই সমস্যা ওই সমস্যা। আরে ভাই মুখোদারে সব কিছুই ভাল লাগে, মোরা খাইতে পারি, তাই মূলার শাকটা আমার কাছে কিন্তু ভালোই লাগে। তোমাদের দ্বারা ভালো লাগলে তোমরা কিন্তু এবার ট্রাই করতে পারো। একবার হলে বাসায় এরকম করে রানবা, বুঝছো? রান্ধতে বাইরে খাইয়ে মোরে কিন্তু জানাইও কমেন্ট কইরা যে কেমন খাইছো, তোমাদের কাছে ভালো লাগছে কিনা। আর যদি মোর ভিডিও ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে মোর পাশে থাইকো হাগুলডি। আর মুই কিন্তু সুন্দর করে নাইরা সাইরা নাইরা সাইরা দিয়েছিলাম, অনেকটা কিন্তু মূলা দিয়া মূলা শাক দিয়ে পানি বের হয়েছিল। আমি কিন্তু সুন্দর করে নাইরা সাইরা নাইরা সাইরা ভালো করে পানিটা শুকাই নিতে আছি, দেখতে পারছো অবশ্যই তোমরা। আর অবশ্যই রিকোয়েস্ট করবো তোমাকে হাগুলির কাছে, আর সবাই ভিডিওটা ফুল ওয়াচ করে দিও কিন্তু, ঠিক আছে? অনেকে কিন্তু আসে ভিডিওটা ফুল দেখে না, একটু করে দেখে, কিন্তু এরকম এমনটা কিন্তু কইরো না গেদুর বাপেরা এবং গেদুর খালুরা, হগলটি হনতে পারছো তোমরা, এই গেদুর মায়েরা এবং গেদুর বাপেরা, তোমাকে হগলটিরে কিন্তু মুই কইছি এই কথাটা, আবার কেউ রাগ করো না, রাগ করো না, আবার রাগ কইরা কইরো না এই যাক ভিডিও দেখবো না, না এরকম কইরো না কিন্তু, ঠিক আছে? মোর পাশে থাইকো, তোমাদের একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার কিন্তু মোরে অনেক দূর এগিয়ে নিয়ে যাইবো। আশা করি তোমরা পাশে থাকবা এবং তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে আছো। আর যারা আজকে নতুন আমার ভিডিও দেখছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখতেই পাচ্ছ কিন্তু শাকটা থেকে পানি একদম শুকিয়ে গেছে, এখন সুন্দর করে একটু ভেজে ভেজে নিতে হবে। ভাইজা নিলে কিন্তু শাকটা থেকে আর বেশি ফ্লেভার বের হবে আর ভালো লাগবে খেতে। একদম পানিটা শুকিয়ে গেছে, এ পর্যায়ে কিন্তু ঝরঝরা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ শাকটা দেখতে। আর এই শাকটা যত তোমরা বেশি করে চুলার উপর রেখে ভাজি করবা অতটাও কিন্তু টেস্টি এবং মজাদার হইব খাইতে, বুঝতে পারছো? আর তোমরা অনেকে কিন্তু মূলাটা শুধু আলাদা ভাজি করো, শাকটা আলাদা ভাজি করো, কিন্তু মূলা আর শাক মিক্সড করে ভাজি করলে কিন্তু সেক্ষেত্রে অনেক মজা হয়, আমার কাছে ভালো লাগে, তাই কিন্তু মূলা আর শাক মিক্সড করে ভাজি করছিলাম। তোমরা আলাদাও করতে পারো, কোনো ব্যাপার না, তবে যেটার যে স্বাদ হবে আর কি। শাকটা আর মূলাটা বেশি ভালো লাগে আমার কাছে, মনে হয় যে একটু শাক থাকবে, সফটি সফটি থাকবে, আবার একটু নরম নরমও থাকবে, ভালো লাগে আমার কাছে এভাবে রান্না করলে, বুঝতে পারছো তোমরা হগলটি, আশা করি তোমরা হগলটি বুঝতেই পারতেছো। আর এ পর্যায়ে কিন্তু রান্নাটা একদম শেষ হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে কালার, আর এতটা সুন্দর মানে কি বলবো, দেখলেই মন চায় আসলে যে হ্যাঁ অনায়াসে খেয়ে নিতে পারবো দুই তিন প্লেট ভাত, আমার কাছে এরকমটা মনে হয়, বুঝতে পারছো? তো তোমাদের দেখাই দিচ্ছি কত সুন্দর হয়েছে। আর দেখতেই পাচ্ছ প্রায় রান্না কিন্তু শেষ পর্যায়ে, তোমাদের দেখাই দিচ্ছি কতটা সুন্দর হয়েছে, ঝরঝরে হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।